হ্যালো ফ্রেন্ডস, দু হাজার চব্বিশ সালে আগামী ফেব্রুয়ারি মাসের বাজেটে একশো দিনের কাজে নতুন চমক আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। একশো দিনের কাজে যে সমস্ত উপভোক্তারা রয়েছে তাদের জন্য কি অপেক্ষা করছে, কি জানালেন এবং যারা অলরেডি কাজ করেছেন একশো দিনের এখনও পর্যন্ত টাকা পাননি তাদের কবে টাকা পেতে পারেন, কি জানালেন আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সামনেই লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে মাথায় রেখেই এবারের বাজেটে Mahatma Gandhi National Rural Employment Guarantee স্কিমে নব্বই হাজার কোটি টাকা ব্যয় বরাদ্দ করতে পারে কেন্দ্রীয় সরকার বলে মনে করা হচ্ছে, যা গত অর্থবর্ষের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি। সেক্ষেত্রে বিজেপির গ্রামীণ ভোট পাওয়ার রাস্তায় এক প্রকার পরিষ্কার বলে বিশেষজ্ঞদের একাংশের মতো। সূত্রের খবর, গত পাঁচ বছরে একাধিক রাজ্যের বিরুদ্ধে একশো দিনের কাজের টাকা নয় ছয়ের অভিযোগ উঠেছে বহুবার। প্রসঙ্গত, দুর্নীতির অভিযোগে গত কয়েক মাস ধরেই পশ্চিমবঙ্গ সরকারকে এই খাতে টাকা দেওয়া বন্ধ করে রেখেছে কেন্দ্র। মোদী সরকারের দাবি, মনরেগা প্রকল্পে খরচের প্রায় ত্রিশ শতাংশ অপচয় হয়েছে। এক্ষেত্রে একশো দিনের কাজের শ্রমিকদের টাকা দেওয়ার ক্ষেত্রে মনরেগার জব কার্ডের সঙ্গে শ্রমিকদের আধার কার্ড লিঙ্ক করাতে বলা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। মনে করা হচ্ছে এতে দশ শতাংশ মজুরির অপচয় কমে গিয়েছে। গত বছর মার্চ মাসে একশো দিনের কাজের প্রকল্পে অনেক রাজ্যেই এক ব্যক্তির নামে একাধিক জব কার্ড বা অস্তিত্বহীন শ্রমিক নামে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। আধার সংযুক্তিকরণের ফলে তা অনেকটাই কমে গিয়েছে বলে জানিয়েছেন তারা। গত বছর মোদী সরকার এই প্রকল্পের জন্য ষাট হাজার কোটি টাকা বরাদ্দ করলে তা নিয়ে সুর চড়াতে শুরু করে বিরোধীরা। কেন্দ্রের এক পদস্থ কর্তার মতামত, সরকার গ্রাম অঞ্চলে বেকারত্ব দূর করতে বদ্ধপরিকর। মনরেগাতে ব্যয় বরাদ্দ বৃদ্ধি পেলে কাজ পাওয়ার পরিমাণ বাড়ার ফলে লাভবান হবে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারগুলো, কারণ এক্ষেত্রে কাজ বা পারিশ্রমিক যে সরাসরি সরকার দেবে। প্রসঙ্গত, গত বছর মনরেগাতে কম টাকা ব্যয় বরাদ্দ করার সময় প্রয়োজন অনুসারে অর্থের পরিমাণ বাড়ানো হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন কেন্দ্র। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে বরাদ্দকৃত যাবতীয় অর্থ খরচ হয়ে যায়। এরপর ডিসেম্বরে অতিরিক্ত ষোলো হাজার একশো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ করে কেন্দ্রীয় সরকার। চলতি বছরের আগামী ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন বাজেটে যা আরও বারো হাজার কোটি টাকা বাড়ানো হবে বলে জানা গিয়েছে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে চলতি অর্থবর্ষে মনরেগা প্রকল্পে সরকারের খরচের পরিমাণ দাঁড়াবে অষ্টআশি হাজার কোটি টাকা।